যদি তোর ইমান থাকে, আমার কাছে 20 লাখ টাকা আছে, আমি যাব বিদেশে বেড়াতে, চেন্নাই যাব চিকিৎসা করতে, 6 মাস আসবো না, ক্যাশটা দুবো কাকে, ক্যাশটা দুবো কাকে, ক্যাশটা দুবো কাকে, কার কাছে রেখে যাব, ছেলেদেরকে দিলে ভাগ করে নিবে, বড় কষ্ট করে জগিয়ে রেখেছি। তারপরে অনেক চিন্তা করে দেখলাম আমার এই চাচাতো ভাইটা বড় ইমানদার, ইমানদার, আমি যদি অপারেশন করতে গিয়ে মারা যাই, হার্টের অপারেশন করতে গিয়েও যদি মারা যায়, আমার তিন নিয়ে আমার এক নয়া মারা যাবে না, ওই টাকাটা ও আমার ছেলে ওয়ারিসদের হাতে দিয়ে দেবে। তাহলে যখন এই লোকটার ওপর আমার বিশ্বাস হয়ে যাবে, গোপনে টাকাগুলো রাতে ব্যাগে করে নিয়ে গিয়ে বলবো, ভাই 20 লাখ টাকাটা তুমি রেখে দাও, আমি চেন্নাইয়ে চলে গেলাম হার্টের অপারেশনের জন্যে, যদি মারা যায় তাহলে তো ছেলেদের হাতে দিয়ে দিও, আর যদি বেঁচে থাকি তো ফিরে এসে নিব। তার মানে যেটা বলতে চাইছি, আগে লোকটাকে বিশ্বাস করব, তারপরে তার হাতে টাকা দিব, না আগে টাকা দিয়ে দিব দিয়ে বিশ্বাস করব? আগে বিশ্বাস তারপরে টাকা। তা আমার আল্লাহ বলছেন, যতজন আমাকে তোরা টাকা দিছিস, আগে আমাকে দৃঢ় বিশ্বাস কর, তোর এক টাকা মরবে না, এক টাকা নষ্ট হবে না, এক টাকা জলঞ্জলিত চলে যাবে না, এক টাকা ফালতু চলে যাবে না। এবার এটাকে আমি পকেটে ভরে নিলাম, আপনি দিয়েছেন মসজিদকে, নূর মোহাম্মদ আমি মসজিদ সেক্রেটারি, পকেটে ভরে নিয়ে এটাকে রাস্তায় যেতে যেতে জুয়া খেলে উড়িয়ে দিলাম, আমার মতো বেঈমান কেউ নাই, সুদে খেয়ে নিলাম, খাটিয়ে দিলাম, নোংরা করে দিলাম, কিন্তু আপনার এক টাকা মরল না, কিয়ামতের মাঠে আপনি পেয়ে যাবেন, যেহেতু আপনি দানটা আল্লাহকে দিয়ে দিয়েছেন। এখন তো ATM, PhonePe, Google pay কত কি উঠেছে। এক যুগে ব্যাংকে এমনি করে গিয়ে স্লিপ দিয়ে ডিপোজিট করতে হতো, উইথড্র করতে হতো। তো আমি সেই যুগের মানুষ, মোবাইলের আগে থেকে, বক্তা মোবাইল আসার আগে থেকে, তো আমি ডালখোলাতে দাঁড়িয়ে আছি, পকেটে টাকা আছে, এখন তো আর ফোন পে নাই, কি করব, 10,000 টাকা ব্যাংকে ভরে দিই, দিয়ে এমনি করে ডিপোজিটে লিখে এবার টাকাটা নিয়ে এমনি করে দাঁড়িয়ে আছি। এবার ক্যাশিয়ার বললো দাও, জানলাতে ভরে দিলাম, খাচ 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 করে গুনে নিল, দুটা স্ট্যাম্প মেরে দিল, এমনি করে কম্পিউটারে লোড করে দিল, ফট করে অর্ধেক ছিঁড়ে ও ওখানে রেখে দিল, অর্ধেক আমাকে পকেটে দিয়ে দিল। আমি এমনি করে দেখছি যে অ্যাকাউন্ট নম্বর টম্বরগুলো সব ঠিক আছে কিনা। আমার পেছনে যে লোকটা দাঁড়িয়েছিল ও হিন্দু লোক, মানে হিন্দু মানে এই জন্য বুঝতে পারছি যে ধুতি পরে আছে, ওই রকম চেহারা, ও আবার দিচ্ছে এমনি করে স্লিপ, ও টাকা নিবে 10,000। তা আমি ওটা দেখছি, ওটা এমনি করে অ্যাকাউন্টটা দেখে স্ট্যাম্প মেরে দিয়ে অর্ধেক দিল, আমার টাকাটা দিয়ে দিল। যে কত মিজাজ গরম হয়, মিজাজ গরম হওয়ার কি আছে, আমার বইয়ে লোড হয়ে গেছে, ওটা যাকে দিবে দেখবা, টেবিলে টাকা পড়ে গেছে, আপনার আমল নামাতে লোড হয়ে গেছে, মসজিদওয়ালা উড়িয়ে দেখবা। আল্লাহ বলছে তোর আমার উপরে বিশ্বাস আছে কিনা বল, বলে হ্যাঁ আছে, চলে যা, চোখ মুজে ঘর চলে যা। যে তারপরে দ্বিতীয় গুণ কি বলছে, বলি ইয়াউমিল আখিরি, তোর আখেরাতের বিশ্বাস আছে কিনা, তোর আখেরাতের বিশ্বাস আছে কিনা, তোর আখেরাতের বিশ্বাস আছে কিনা? হ্যাঁ আল্লাহ আখেরাতের বিশ্বাস আছে।
বলেন কি বলছেন? আমি যদি কালেকশন করি মাত্র 5 মিনিট করবো কিন্তু। হ্যাঁ, তো 5 মিনিটে শেষ করে দেবো আমি। আর বলবেন না যে আর 1 ঘন্টা চালান। মাঝে কালেকশন আমি জীবনে করবো না, আমার বাপকে যদি লাখ টাকা দেন তো করবো না। হ্যাঁ, ওই খানিক আদায় করবো আর খানিক করে বকবো। এই বিষয়টা শেষ করতে দেন। আমি এখন কালেকশন করছি না, টাকার কথা বলছি, কিন্তু আমি তফসির করছি ওই আয়াতটা। আল্লাহ কি বলতে চাইছে। টাকাটা রাখেন, টাকাটা এখানে থাকলে আবার ভাববে মৌলবি ভরে নিব। পানি খাই একটু। হ্যাঁ, জিভটা আটকে গেছে ভাই, সুগার অনেক বেশি, খুব তাড়াতাড়ি মরে যাব, দোয়া করেন। ওইটা এ করেন, ওই নামটা লিখে রাখেন। আর এরা কিছু কমিটি আছে বুঝে না, যে দিয়ে দিয়েছে তো ওটা চুপ থাক, যে কটা দেয়নি ওটা কাগেলি, ওটা তো খুল্লার ভিতরের মুরগি, যখন তখন ওর অপারেশন হবে নাকি, যে দেয় না এটাকে নিয়ে চিন্তা করে, বুঝে না কমিটি কি বলবে। তো যাই হোক, এবার এখানে তফসিরটা দেখেন, একটা ঘটনা বলি আপনাদের সামনে। ঘটনাটা থেকে আপনার আখেরাত আর দান দুটোই বুঝে আসবে। একটা যুবক এসে আল্লাহ রসুলের কাছে হাজির, দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ছেলে মেয়ে বউ নিয়ে দুদিন খেতে পাইনি, খুব ক্ষুধার যাতনায় কোনো কাজও পাইনি, আপনার কাছে এসেছি, যদি বাইতুল মালে কিছু থাকে তো দেন। তো আল্লাহ রসুল বলছে, সোনামানি, বাইতুল মালে একটা খেজুরও নাই, কি দুবো সোনা তোমাকে, তোমার কচি খেতে পাইনি ছেলেরা। তা আমি একটা কথা বলছি, আমার কথাটা শোনো, আমার জামাইয়ের বাড়ি চলে যাও। মানে ওসমান গানি ধনী মানুষ ছিল, যাও আমার জামাই কিছু দেবে, আমার কথা বলো, কথা তোমার আপনার শ্বশুর পাঠাইলো। চলে গেল টুকটুক করে। সুবহান আল্লাহ, যেখানে বাঘের ভয় ওইখানেই সন্ধ্যা হয়। ওই ঘরের দরজায় ধাক্কা দিবে, হাত তুলেছে, আর ভিতরে চলছে হুঙ্কার। কিসের হুঙ্কার চলছে? যে হযরতে ওসমান রসুলের জামাই রসুলের বেটিকে বকছে। কি বকছে? ওই তোর হুঁশ নাই, জ্ঞান নাই, মোটা বুদ্ধি মেয়ে, অচল মেয়ে, দুটো চেরাগ জ্বালিয়ে দিলি, দুইখানা চেরাগ কেন তুমি জ্বাললে? একটা চেরাগ জ্বাললেই তো যথেষ্ট হয়ে যায়, দুইটা প্রদীপ জ্বেলে দিয়েছো, দুইটা প্রদীপ জ্বালার কি প্রয়োজন আছে? একটা প্রদীপই যথেষ্ট, দু দুটা প্রদীপকে জ্বেলে দিয়ে ফজুল খরচা করছে। হাজি, সেই যুগে কারেন্টের বিল ছিল না, মাটির পাত্রে চর্বি দিয়ে পুরাতন কাপড়ের পলতে করে, যেটা চেরাগ বলতেন 20 বছর আগে, এখন প্রদীপ ভালোবাসা, সেই প্রদীপের আলো, দুটো প্রদীপ জ্বেলে দিয়েছে। আবার মেয়েটাকে রসুলের বেটি কুলসুম, উম্মে কুলসুম, জেনামেনা ঘরের বেটি লয়, আর এত সে গলা মোটা করে বকছে, গাও গাও করে বকছে, তুই তখন আর ডাকা বাদ দিয়ে সুরসুর করে পালিয়ে এসছে। এই লোক দান করবে? হিসাব মিলছে, অঙ্কতে মিলছে, দান করবে না। নবীজির কাছে যখন এলো, নবীজি বলছে, দেখি তোমার গামছাটা কি দিয়েছে ওসমান। ও মুখটা ছোট করে বলছে, হুজুর মামলা খুব খারাপ। কি খারাপ? আপনার বেটিকে বকছে, দুটো চেরাগ জ্বেলেছে তো, আর ও আমাকে দান দেবে? আল্লাহ রসুল একটু ভারী গলা করে বলছে, যাও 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 গা, তাহলে এবার বিপদে পড়েছে। এদিকে রসুলের হুকুম না মানলে ইমান থাকবে না, ওদিকে ওসমানের হুঙ্কার, মধ্যখানে পড়ে গেছে সাঁড়াশিতে। তো দেখছে যে হুঙ্কার দেখ, রসুলের হুকুমটা রাখি। দরজায় গিয়ে ধাক্কা দিয়েছে। হযরত ওসমান বলছেন, কে? ই বলছে, আসসালামু আলাইকুম। বলছে, ওয়ালাইকুম সালাম। যে দরজা খুলেছে, কি ভাই? তখনই ঢোক গিলছে, মানে এখনই তো রেগেছিল। তো ঢোক গিলে বলছে, ভাই আমি আপনার কাছে আসিনি, আমি রসুলের কাছে এসেছিলাম। কেসটাকে হালকা করছে, আমি আপনার কাছে আসিনি, আমি নবীজির কাছে এসেছিলাম, আপনার শ্বশুরের কাছে এসেছিলাম। আপনার শ্বশুর বলল যে আমার জামাইয়ের কাছে যাও। চুপ। আরে বেশ আসতে বলেছে, তা কেন সেটা বলো? আমি খুব অভাবে পড়েছি। দাঁড়াও। বাড়ির ভিতরে গেল, টুকরি করে মাল নিয়ে আসলো, এইটুকু নয়, হাতে করে নয়, এমনি করে নয়, এইটুকু নয়, টুকরি করে মাল নিয়ে এসে একবার দিল, দুইবার দিল, তিনবার দিল। আর যেই তিনবার দেওয়া হয়ে গেছে, ফকিরটা বলছে বাস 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 বাস। ফকিরও কেমন ছিল যে আমার একদিনের হয়ে গেছে, ছেলে মেয়ে নিয়ে বাস। আর এখনকার ফকিররা ভিক্ষাও করে, আবার ব্যাংকে সুদে জমাও করে, দুদিকে করে, করে না? আর আমি কথা ভুল বললাম? জি। যে যুগে প্রতি সপ্তাহে বিপিএল এ 7 কেজি চাল পায়, আর মানে এই চিকিৎসার কার্ড আছে যার, স্বাস্থ্যসাথী, তার আর ভিক্ষা করার কি দরকার আছে? কিন্তু এই বলে বাস বাস দিয়ে মালটা নেওয়া হয়ে গেল। এবার মালটাকে এরকম করে নিয়ে পুঁটলাটাকে আস্তে আস্তে এরকম করে গুটিয়ে পুঁটলাটাকে নিয়ে এরকম করে ধরে আছে। দিয়ে বলছে, ও নবীর জামাই, আপনাকে একটা প্রশ্ন করতাম। বলে কি প্রশ্ন? এখন তো নবী বেঁচে আছে, নবীজিকে বলো গা। বলে এটা নবীজির বিষয় নয়, বিষয়টা হলো আপনার আমার, অতএব আপনাকেই আমি প্রশ্ন করছি। আপনি আমাকে এতগুলো মাল দিলেন, এতগুলো জিনিস দিলেন, এতে আমার সচ্ছলতা এসে গেল, আর খাওয়ার চিন্তাটা থাকলো না। কিন্তু আমি এটা প্রথম চান্সে পাইনি, দ্বিতীয় চান্সে পেলাম। তো বলছি হুম, আমি তো কাউকে ফেরত দিইনি। বলে আপনি দেননি, আপনার হুঙ্কারে আমি পালিয়ে গেছিলাম, আমি একটু আগে এসেছিলাম, আপনি বিবিকে বকছিলেন? বলে হ্যাঁ। বলে তাহলে কেন বলেন? আমি তো আপনার কেউ নয়, আমি খালি দুটি সম্পর্কে, একটি সম্পর্কে সম্পর্কিত, আমি মুসলমান ভাই, আমি প্রতিবেশীও নয়, আত্মীয় নয়, কিন্তু যাকে আপনি বকছিলেন সেটা আপনার বিবি, এর থেকে আর নিকট আত্মীয় কে হতে পারে? দ্বিতীয় নম্বর হলো রসুলের বিটি, তৃতীয় নম্বর হলো একজন মমিনা মেয়ে। কিন্তু ওইটুকু সামান্য একটা প্রদীপ জ্বালানোর কারণে কেন আপনি এত বকছিলেন, আর আমাকে কেন এত মাল দিলেন? আমি পর তো। হযরত ওসমান বলল, ভাই রে, মরার পরে একটি জীবন আছে যার নাম আখেরাত, এ সম্পর্কে কি তোমার কোনো স্বচ্ছ ধারণা আছে? তখন বলছে হ্যাঁ আমার ধারণা আছে। বলছে তুমি ক্লিয়ার করে লাও গা আখেরাতটা। আমরা জানি আখেরাতে হিসাব আল্লাহকে দিতে হবে, এটাই খালি মাথায় ঢুকে আছে, হিসাব দিতে হবে। কিন্তু সেদিন শুধু হিসাব দেওয়ার পালি নয়, হিসাব দেওয়া নেওয়া দুটোরই পালা। যেগুলো আপনারা দান করছেন এগুলো আল্লাহ হিসাব আপনাকে দেবে, আর যেগুলো আপনি খরচা করছেন ওইগুলোর হিসাব আল্লাহকে দিতে হবে। অতএব আমার বিবি দুটি প্রদীপ জ্বেলেছে, এটা কিয়ামতের মাঠে দাঁড়িয়ে আমাকে হিসাব দিতে হবে, আর তোমাকে আমি যেটা দিলাম এটা আল্লাহ আমাকে ঘুরিয়ে হিসাব দেবে। অতএব কিয়ামতের মাঠে হিসাব নেওয়া আসান, দেওয়া কঠিন। এর জন্য আমাকে দান করতে ভালো লাগে, খরচা করতে ভালো লাগে না। তাহলে আল্লাহ বলছে মসজিদ বানাবি তোরা? বলে হ্যাঁ। আমার উপরে বিশ্বাস রেখে টাকা ফেল, আর আখেরাতের উপরে বিশ্বাস রেখে দে, আমি তোকে বুঝিয়ে দেবো সেদিন। ঝামেলা চুকে গেল। এবার কমিটিকে আল্লাহ বলছে মসজিদ কমিটি হবি তোরা? হ্যাঁ, আমি নূর মোহাম্মদ মসজিদ কমিটি হব। আমার উপরে বিশ্বাস আছে? আছে। টাকা আমার। এইখানে যে টাকাগুলো পড়ছে, টাকাগুলোর মালিক কে? জোরে বলেন কে? আপনারা দিচ্ছেন কাকে? কমিটিকে না আল্লাহকে? আল্লাহকে। তো আপনি আল্লাহর কাছে যেমন হিসাব বুঝে নেবেন, তা আল্লাহ এবার আমি মসজিদের সেক্রেটারি, মসজিদের ক্যাশিয়ার, টাকা কটাকে গুটিয়ে নিয়ে চলে গেলাম। আল্লাহ বলছে তুইও হুঁশিয়ার থাকিস, আমিও তিলে তিলে বুঝে নিব কত খরচা করেছিস। টাকা আমার। আমি কিয়ামতের মাঠে মসজিদের সেক্রেটারিকে দাঁড় করিয়ে বলবো, ভিত থেকে শেষ পর্যন্ত তুমি জুমাতে বলেছো, কত লিখেছো, সব বাদ, আমাকে ভাউচার বুঝিয়ে দাও। যদি তুমি আখেরাতে বুঝাতে পারো তাহলে মসজিদের দায়িত্ব নাও। তারপরে বলছে ও আকামা সলাতা, টাকা দেনেওয়ালা আর টাকা জমা রাখনেওয়ালা কমিটি দুজন কি নামাজ পড়নেওয়ালা হতে হবে। বেনামাজি আছে না নাই? বেনামাজি আছে না নাই? জি। তো দুজনকে কি হতে হবে? নামাজি। এটা কেন? একটা উদাহরণ দিব, উদাহরণটা ধ্যান দিয়ে শোনেন। আপনাদের এই কালিয়াচকে বা এলাকায় কোনোদিন দেখেছেন দুটো বাঁশকে এমনি করে বেঁধে দেওয়ার পর সেই তার উপরে দড়ি দিয়ে ছোট ছোট বাচ্চাগুলো হাঁটাহাঁটি করে? দেখেছেন? দেখছেন। তো ওই খেলা চলছে, আর ইনি ওই খেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে ফট করে 50 টাকা দিয়ে দিয়েছে। আমি বললাম টাকা দিলেন কেন? বলছে খুব ভালো, খেলাটা খুব ভালো লাগলো। আচ্ছা ভালো তো? বলছে হ্যাঁ ভালো। আমি তিনবার জিজ্ঞেস করছি ভালো তো? আমার ভাই বলছে হ্যাঁ ভালো। তখন আমি হাতটা ধরেছি, চলেন উঠেন, ভালো তো আপনি চাপেন। ট্যাং ভেঙে যাবে, ভালো কাজে ভাঙে। তখন পালাইছে। আচ্ছা, ওখানে যতজন লোক দেখছিল তাদের জন্য ওটা কি ছিল? খেলা। তাদের জন্য কি ছিল? খেলা। আর যে হাঁটছিল তার জন্য কি ছিল? কাজ। সে কাজ করছে, তার ইনকাম হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? তাহলে কিছু লোক আছে, তোরা নামাজ পড়ে লিগা টাকা দিয়ে দিব, সিমেন্ট দিয়ে দিব, ছাদের রড দিয়ে দিব 20 কুইন্টাল, তো নামাজ তোরা পড়গা। ওর হাত ধরেন চল মসজিদ, না যাব না। তার মানে ও ইসলামকে নামাজকে খেলতামাশা মনে করে নিয়েছে। ওর ভিতরে নামাজের মহব্বত নাই, হৃদয়ে মহব্বত নাই। মসজিদ কমিটি হবে, মসজিদ বানাবে, বসে বসে লেকচার মারবে, জানলাটা স্টিল দেওয়া যাবে না, কাঠের দিতে হবে, না হলে ভালো লাগবে না। এদিকে লেকচার শুনে মনে হবে আল্লাহর এক নম্বরে গোলাম। আর আজান হলেই শয়তানের সাথে সাথে সে পালাতে শুরু করবে। আল্লাহ বলছে, তোর মতো বেঈমান বেনামাজি মসজিদ কমিটি হোস না। যদি জোর করে ক্ষমতা দখল নিয়ে দুর্বলদেরকে লাত মেরে যদি তুমি কমিটি হয়ে থাকো, তাহলে একটা রাস্তা আছে তোমার, দুইখানা রাস্তা আছে। এক নম্বরে রিজাইন দিয়ে তুমি বেঈমান আছো, বেঈমান থাকো গা, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আর না হয় তুমি তওবা করে নামাজি হয়ে যাও, রিজাইন দিতে হবে না, তুমি কমিটি থেকে যাও, হয় নামাজি হয়ে যাও, আর না হয় বেঈমানদের দলে ঢুকে পড়ো গা। আর যদি জবরদস্তি নামাজিও হবে না, কমিটিও ছাড়বে না, তাহলে তুমি তৈরি হয়ে যাও। খাসি খালানো দেখেছো কি, চামড়াকে চচ্চর করে নামানো। সূরা আল ইমরানে আছে, তোর মতো মাস্তানের ট্যাংটা জাহান্নামে উপর দিয়ে দিয়ে চচ্চর চচ্চর করে চামড়াকে খালিয়ে দেব, প্রতিনিয়তে তোর চামড়া খালানো যাবি। কথা বুঝাতে পারলাম? আপনারা একবার হ্যাঁ না বলেন। তাহলে মসজিদ কমিটি কে হবে? যারা আল্লাহর উপরে বিশ্বাস আছে, আখেরাতে ভয় আছে, নামাজ পড়বে। তিনটে। 4 নম্বর ওয়াতা যাকাত।